আসসালামু আলাইকুম, RH tech ভিউর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনি যদি Motorola Moto G eighty five five G মোবাইলটি ব্যবহার করে থাকেন, তাহলে নিশ্চয় লক্ষ্য করেছেন আপনার ফোনে চলে এসেছে অ্যান্ড্রয়েড ফিফটিনের একদম নতুন আপডেট। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই আপডেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধাগুলো, কোথায় আপনি এই ফিচারগুলো পাবেন, সেই সাথে কিছু সীমাবদ্ধতা ও বাস্তব ব্যবহারকারীদের অভিজ্ঞতা। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মটোরোলা এই android 15 আপডেটটি রোল আউট করেছে এক দশমিক সাত দুই জিবি সাইজে। আপনি এটি পাবেন সেটিংস থেকে সিস্টেমে যাবেন, ওখান থেকে সফটওয়্যার আপডেটে গেলে এই আপডেটটা পেয়ে যাবেন। স্মার্ট ব্লুটুথ প্যানেল, এই ফিচারটার মাধ্যমে আপনি কানেক্টেড ডিভাইসের ব্যাটারি পার্সেন্টেজ, একাধিক ডিভাইসে সুইচ করার অপশন, নতুন ডিভাইস পেয়ারিং আরও সহজ, এই সকল বিষয় আপনি এই ফিচারটার মাধ্যমে পাইতেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই ফিচারটা মটোরোলা এই আপডেটে দেয় নাই। যদিও অ্যান্ড্রয়েড ফিফটিনের মধ্যে এই ফিচারটা ছিল, কিন্তু তারপরও এই ডিভাইসে এই ফিচারটা আসে নাই। একসাথে হেডফোন, স্মার্ট ওয়াচ ব্যবহার করেন তাদের জন্য এটা একটা দারুণ আপডেট ছিল। হয়তো পরবর্তী কোনো আপডেটে এই ফিচারটা তারা নিয়ে আসবে। android 15 এখন সাপোর্ট করছে স্যাটেলাইটের মাধ্যমে মেসেজ সেন্ড করা। যদি আপনার নেটওয়ার্ক একেবারে না থাকে তখন এই ফিচারটা কাজ করবে। এটা সম্ভবত এখনো বাংলাদেশে চালু হয় নাই, অন্যান্য দেশে চালু হয়েছে। যারা ট্রাভেল করেন পাহাড়ে বা গ্রামে তাদের জন্য এটা লাইফ সেভার ফিচার হতে পারে। ওয়ান ট্যাপ হটস্পট, এটা মূলত একটি ক্রস ডিভাইস কানেক্টিভিটি ফিচার। আপনার গুগল অ্যাকাউন্টের জন্য অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে আপনার Moto G eighty five five জির হটস্পটে আপনি এক ক্লিকে কানেক্ট হতে পারবেন। এটার জন্য আপনার দুইটা ডিভাইসে সেম জিমেল দিয়ে লগ ইন থাকা লাগবে। আপনি যে ডিভাইস থেকে হটস্পট নিতে চান ওই ডিভাইস এবং যে ডিভাইসে কানেক্ট করতে চান ওই ডিভাইস, দুইটা ডিভাইস একই জিমেলের আন্ডারে থাকতে হবে। তাহলে আপনি পাসওয়ার্ড ছাড়াই হটস্পট ব্যবহার করতে পারবেন। লক স্ক্রিন কাস্টমাইজেশন, আপনি এখন নিজের মতো করে লক স্ক্রিন সাজাতে পারবেন। ক্লক স্টাইল পরিবর্তন, শর্টকাট বাটন বেছে নেওয়া, নোটিফিকেশন শো করার ধরন ঠিক করা, এই ফিচারের মাধ্যমে আপনি ফোনটাকে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। সিকিউরিটি আপগ্রেড, আমার মতে অ্যান্ড্রয়েড ফিফটিনের সবচেয়ে বড় আপডেট হচ্ছে এটাই। android 15 নিয়ে এসেছে তিনটে গুরুত্বপূর্ণ নিরাপত্তা ফিচার। অ্যাডাপটিভ অথেন্টিকেশন, যদি পাঁচবার ভুল ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে চেষ্টা করা হয় ফোন লক হয়ে যাবে। থেফট ডিটেকশন লক, ফোন যদি হঠাৎ জোরে নাড়ানো হয় বা কারো হাতে উঠে যায় ফোন নিজে থেকে লক হয়ে যাবে। অর্থাৎ আপনার হাত থেকে যদি কোনো চোর ফোনটাকে নিয়ে দৌড় দেয় সেক্ষেত্রে আপনার ফোনটা অটোমেটিক লক হয়ে যাবে। এছাড়াও আপনি এখন অ্যাপে ফেস বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দ্রুত লগ ইন করতে পারবেন। এগুলো প্রতিদিনের ব্যবহারকে আরও নিরাপদ ও স্মার্ট করে তোলে। অ্যাক্সেসিবিলিটি ও হিয়ারিং সাপোর্ট, android 15 এবার অনেকটা ফোকাস করেছে অ্যাক্সেসিবিলিটিতে। হিয়ারিং এইডের জন্য রয়েছে নতুন সাউন্ড প্রোফাইল। ব্রেলি ডিসপ্লে এখন ব্লুটুথ ও ইউএসবি দুভাবে কানেক্ট করা যাবে। স্ক্রিন রিডার আরও স্মার্ট হয়েছে।
যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যবহারকারী তাদের জন্য এটা অনেক বড় সুবিধা। জিবোর্ড এখন সাপোর্ট করে ইমোজি কিচেনের নতুন এআই স্টিকার সাজেশনস। আপনি যদি পার্টি লেখেন তাহলে নিজে একাধিক পার্টি রিলেটেড স্টিকার সাজেস্ট করবে। এছাড়া এসেছে নতুন কিছু ইউনিকোড ইমোজি। এটা আপনি সেটিংসে গিয়ে লোকেশন থেকে জিবোর্ড জিবোর্ডে গিয়ে ইমোজি সেকশনে গেলে পেয়ে যাবেন। ফোনের টাইপিং হবে এবার আরও এক্সপ্রেসিভ আর fun. Photo picker U I upgrade, share করার সময় যে মিডিয়া পিকার আসে সেটি এখন আরও স্মার্ট। বড় থাম্বনেল, ভিডিও বা ছবি ফিল্টার, সম্প্রতি ব্যবহৃত মিডিয়া দেখানো, লোকেশন থেকে যে কোনো অ্যাপসের ইমেজ আপলোড বা শেয়ার অপশনে গেলে আপনি এটা পেয়ে যাবেন। এটা ছোট আপডেট হলেও ব্যবহারকারীদের খুব কাজে দেয়। ব্যাটারি হেলথ চেক, সেটিংস থেকে ব্যাটারি, এখান থেকে ব্যাটারি হেলথে গেলে আপনি দেখতে পাবেন maximum charging capacity, estimated battery life time, charging pattern. এটা ব্যাটারি পরিবর্তনের সময় বুঝতে দারুণ সাহায্য করবে। এখন আমি আলোচনা করব এই আপডেটের ফলে এই ফোনের সীমাবদ্ধতা ও সমস্যাগুলো নিয়ে। অনেক ইউজার রিপোর্ট করেছেন সিস্টেম ইউআই মাঝে মাঝে রিস্টার্ট হয়ে যাচ্ছে, কিছু ফিচারের ল্যাগ হচ্ছে। এটার সমাধানে আপনি চাইলে ক্যাশ পার্টিশন ক্লিয়ার করতে পারেন রিকভারি মোডে গিয়ে, না হলে ফ্যাক্টরি রিসেট দিয়ে দেখতে পারেন। তবে ফ্যাক্টরি রিসেট দেওয়ার আগে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ তথ্যের ব্যাকআপ নিয়ে নেবেন। এই আপডেটের ফলে কিছু ফিচার গায়েব হয়ে গেছে, যেমন circle to search, transparent control center, camera অ্যাপে কোনো দৃশ্যমান উন্নয়ন নেই, পুরো ইউআই আগের মতোই আছে, কোনো নতুন মোড, ফিল্টার বা প্রসেসিং ইঞ্জিন আসেনি। নতুন আপডেটের পর কিছু ইউজার অভিযোগ করেছেন ফোনের ব্যাটারি আগের থেকে দ্রুত শেষ হচ্ছে, কিছু অ্যাপ ইনকম্প্যাটিবল, বিশেষ করে পুরানো থার্ড পার্টি অ্যাপগুলো যেমন লঞ্চার, ফাইল ম্যানেজার, কিছু কিছু অটোমেশন অ্যাপ ক্র্যাশ করছে। এই আপডেটের ফলে আপনি কিছু সুবিধাও পাবেন, আবার কিছু অসুবিধাও পাবেন। অসুবিধাগুলো যদি আপনার কাছে বেশি বড় মনে না হয় তাহলে আপনি এই আপডেটটা দিতে পারেন। আর যদি আপনার কাছে সুবিধাগুলো সবচেয়ে বেশি মনে হয়, এই আপডেটের ফলে নতুন নতুন ফিচার পাবেন, এগুলো যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনি আপডেটটা দিয়ে দিবেন। আর যে সকল ফিচার আমরা এখন মিসিং পাচ্ছি ওই সকল ফিচার পরবর্তী কোনো আপডেটে মোটরোলা আমাদেরকে দিয়ে দিবে, তো সেক্ষেত্রে আপনি আপডেটটা দিতে পারেন। আমি এই আপডেটটা দিছি, কিন্তু এই আপডেটের ফলে যে সকল ব্যবহারকারী কিছু সীমাবদ্ধতা বা সমস্যার কথা বলছে, আমি কিন্তু পার্সোনালি এই সকল সমস্যার কোনোটাই পাই নাই। আপনি যদি এই আপডেটটা দিয়ে থাকেন তাহলে কমেন্টে জানান আপনি কোনো সমস্যা পেয়েছেন কিনা। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং rh tech view subscribe করুন। নতুন ভিডিও রিভিউ ও টেক আপডেট নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।